আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে সকালে আইসা দেখি যে আমাদের এই জায়গাটার মধ্যে মাছে কিছু লাফালাফি করতেছে। তো আমার একটু আগ্রহ হলো যে আমি যদি এই জায়গাটায় হিসিলাই তো কিছু হয়তো মাছ পাওয়া যাবে। তো সেই আশা নিয়ে আমি এখানে মেশিন নিয়ে আসছি, এখানে পাইপ নিয়ে আসছি, খড়ি টলি সব আগিয়ে নিয়ে আসছি। আমি এই জায়গাটা হিসবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পারবেন যে আমি কতটুকু মাছ পাই। আমি শুরুতেই সুন্দর করে মেশিনটাকে গুছিয়ে বসিয়ে নিলাম, যদি মেশিনটা না বসে উল্টে যাওয়ার সম্ভাবনা আছে। পরে পাইপটাকে সুন্দর করে আমি মেশিনের ফুটবলের সাথে জয়েন করে নিলাম। ফুটবলের মধ্যে বাঁধতে দেওয়া লাগবো, নাহলে আবার এটা এটা খাদা আবার বইরা যাবো। খাদা লাগবো এবং ফেকরা লাগিয়া মানে পানি আর উঠতো নাই আর কি, এই জন্য এটা দেওয়া লাগতেছে। আমি উপর থেকে প্রথমে চেষ্টা করলাম যে ফুটবলটাকে যদি নিচে রাখা যেত তাহলে হয়তো আমাকে নিচে নামতে হতো না। পরে দেখলাম না, আমাকে নিচে না নামলে হয় না। পরে আবার ফুটবলের নিচ থেকে আমি কাদাগুলো সরাই দিলাম যেন পানি সবটুক যেন নিচ যা চলে আসে। তারপরে আমি পাম্পের মধ্যে পানি দিলাম। এটা আবার একদম সহজ, পাম্পের মধ্যে বেশি পানি দিতে হয় না, অল্প পানিতে হয়ে যায়। আবার লুজ পাইপটা আমাদের মেশিনের পাম্পের সাথে লাগিয়ে নিলাম, কারণ পানিগুলো একটু দূরে যাইব, কাছে পানি কাছে ফেলাইবার কোনো সুযোগ সুবিধা নাই, এই জন্য এই কাজটা করতে হয়েছে। এটা হলো মেশিনের হ্যান্ডেল, স্টার্ট দেওয়ার হ্যান্ডেল। সুইচ দিলাম, অন করলাম, লিভার দিলাম। আমার ক্যামেরাম্যান নাই, তা না হলে আমি দেখাইতে পারতাম যে এটা আমি কীভাবে স্টার্ট দিতেছি। আমি দেখাইতে পারতাছি না, তার জন্য দুঃখিত। মাশাআল্লাহ, দেখি প্রথম স্টার স্টার লয়, আমি তো জানি লইব ইনশাল্লাহ। পানিটা আসতে একটু লেট করবো, ঠিক আছে, কারণ এটা পাইপের মধ্যে কোনো পানি নাই, শুধু পাইপে পানি আছে পাম্পের মধ্যে, তাই পানিটা আসতে একটু লেট করে। পানিটা এখন আসতে আসে না, এই এটা বাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, পানি আসবে ইনশাল্লাহ। পানি এখানে চলে আসছে। আমি পরে লাইমা গেলাম মাছ ধরার জন্য এবং পানিটা যাওয়ার জন্য একটা ডাইন করে দিলাম। তারপরে বড় কথা হয়েছে এদিকে মাছ পাওয়ার কোনো চান্স নাই, কারণ পানির সাথে মাছগুলো চলে যায়। মাশাআল্লাহ, কি সুন্দর। এগুলো কি মাছ বলেন আপনারা? এগুলো আমরা বলি লাড়ি মাছ।
কই মাছ, কই কই মাছ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই যে আরেকটা। আল্লাহ। এখন কথা হইছে আমি মাছ পাইলাম কতটুক। এই দেখেন মাছ, এখানে এইটুক মাছ পাওয়া গেছে মাশাআল্লাহ। তো এইটুক জায়গার মধ্যে এইটুক মাছ পাওয়া এই সময়ের মধ্যে অনেক বড় কিছু আলহামদুলিল্লাহ।